বাই বাই বাই, এটা রকেট না প্লেন নাকি বাস, এটা আমি নিজেও বলতে পারতেছি না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন।
আয় হায়, ইন্টার করে কোনো
তো আমি অনেক ভালো আছি। আজকের ভিডিও টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকে কি নিয়ে ভিডিও হতে যাচ্ছে।
গেমে না থাকলে।
তো যাই হোক, আজকে আর অত আজকে আর এত বড় করতে চাচ্ছি না ভিডিও। আজকের ভিডিওতে দেখেই বুঝে গেছেন যে আজকের ভিডিও ছয়শো পঞ্চাশ প্লাস স্পিড একটা হিমাচল নামের বাস মোড আপনাদের কাছে শেয়ার করতে যাচ্ছি।
হিমাচল না হিমালয়, হিমালয়।
তো আমি আজকের আজকে আমি অনেক দিন পর আপনাদের কাছে ভিডিও শেয়ার করছি, যে প্রায় এক সপ্তাহ হয়ে গেল কোনো ভিডিও আনি না। আপনারা যদি বুঝেও থাকেন যে আমি ভিডিও কপি করতেছি, কিন্তু ভাই আপনাদের লস হবে না, আমি সেই ভিডিওর ডিসক্রিপশনে তো ডাউনলোড লিঙ্ক দিয়ে রাখি না কি ভাই। তো গাইস যাই হোক, আজকের এই ভিডিওর যে এই হিমাচল ছয়শো পঞ্চাশ স্পিডের বাস মোডটা আপনারা দেখতেছেন, তো এই বাস মোডটা আপনারা এক আর ভিডিও শেষ করতে যাচ্ছি। এই এই ভিডিওর ডিসক্রিপশনে গিয়ে ডাউনলোড লিঙ্ক একটু কষ্ট করে খুঁজে বের করে ডাউনলোড করে আপনার সেই ভিডিও থেকে সেট আপ টোটাল দেখে নিয়ে, অর্থাৎ সেট আপ যদি পেরে থাকেন, এটা তো খুব কষ্টের কাজ না, তো সেটা ডাউনলোড করে সেট আপ করে খেলতে পারেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ অ্যান্ড আল্লাহ হাফেজ।